শুটকি দেখলেই নাকি তঙ্গ গা গিনয় কেনে? শুটকি কি তোমাদেরকে চুলকাইছে নি না কামড়াইছে? তোমরা শুটকি খাইবা না, বেশ ভালো কথা, খাইও না। কিন্তু আমরা যারা শুটকি লাভার আছি তা করে নিয়ে এত কিসের ট্রোল করবো? শুটকি গাতন নাকি গন্ধ আসে। আরে ভাই, তুমি কতদিন গোসল করো না, দেখো তোমার গাতন কি বাসনা বেরোবো নি? এর তন বিচ্ছিরি গন্ধ বেরোইব, শুটকি পচা পচা গন্ধ বেরোইব। যাই হোক, যারা শুটকি পছন্দ করে না তাদের জন্য কিন্তু রেসিপিটা না, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। আর আমার মতন যারা শুটকি পছন্দ করুন হেতেরা এই রেসিপিটা দেখতে পারুন আর রাইন্দা লাইতে পারুন। আজকে রাঁধছিলাম শুটকির দিয়া ডাডা দিয়া আলু দিয়া পুরা উত্তরবঙ্গের খানার মতন করে রান্দালছিলাম। যদিও আমরা এতটা জাল খাই না, আমি খাই কিন্তু আমার ফোলাফাইন্তি খায় না, আমার বেড়ায় খায় না। কিন্তু সেদিনকার রান্দাটা হয়ে গেছিলো পুরাই একেবারে উত্তরবঙ্গের রান্দা, দুইনার জাল দিয়া থুইছিলাম। তো যাই হোক, বাদ দাও কথা, রেসিপিতে ফিরি। প্রথমে সুন্দর করে শুটকিগুলো গরম পানিতে ধুয়ে লইছিলাম, নাহলে এই যে গন্ধ করবো। আমি শুটকি খাই কিন্তু শুটকির গন্ধ খাই না, কিন্তু শুটকি গন্ধ করলে কিন্তু আমি এই শুটকি পছন্দ করি না। তো যাই হোক, ভালো করে ধুয়ে লইছিলাম, ডাডা আলু কাটতে লইছিলাম, লগে পেঁয়াজ মরিচ সুন্দর করে কাটতে লইছিলাম। দিয়া দিছি কড়াইয়ের মধ্যে তেল দিয়া দিছি, পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভাইজা এর মধ্যে কিছুটা শুটকি দিয়া লাইলাম তেলের মধ্যে দিয়া ভালো করে নাড়াচাড়া করে ভাইজা লইছিলাম। পরে দিয়া দিছি আদা রসুন বাটা দিয়া আর একটু ভাইজা লইছি। পরে দিয়ে দিছি হলদি গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখানে কথা আছে, তোমরা যারা যারা শুটকির মধ্যে আদা খাও না, জিরা খাও না, তারা না দিতে পারো, কিন্তু আমি সব তরকারির মধ্যেই খাই, এই কারণে দিলাম আর কি। তোমাকে ভালো লাগলে দিও, না দিলে নাই। যাই হোক, দেখছো মরিচের গুঁড়া কতলাটা দিছি, মেলাটা দিছি। তারপরে দিয়া লাইলাম আমার সেই কাড়া, বিখ্যাত কাড়া, কবে কাইটটা রেখা দিয়ে গেছিলাম আমার জামাই তরকারি খাওয়ানোর লাই, কিন্তু খাইতেও পারছি না, করতেও পারছি না। যাই হোক, তারপরে সুন্দর করে মিলাই লইলাম শুটকিগুলার লগে দিয়া সুন্দর করে মিলাইয়া সিলাইয়া বালা করে নাইরা সাইরা লইছিলাম। বালা করে না লাড়লে শুটকি কিন্তু মজা লাগতো না, রসাইয়া কষাইয়া কিন্তু রান্নার লাগবো। তারপরে আমি দিয়ে দিলাম পানি, পানি দিয়া সুন্দর করে আর একটু নাইরা সাইরা দিয়া নাইরা সাইরা দিয়া কষাইয়া লইয়াম বালা কইরা। বালা করে না কষাইলে খাওন যেত না কিন্তু, শুটকির তরকারি যেহেতু বালা করে কষাইতে হইব। তারপরে দিয়ে সুন্দর করে আমি এর মাঝখান দিয়ে জলের পানিও দিয়ালছিলাম, দিয়া ডাইকা দিছিলাম আর কি। তো হেটা আর দেখাইছি না, তোমরা একটু বুঝা লইও, একটু দেখা লইও সুন্দর কইরা দেখা হই না পরে তোমরা যেমন জল খাইবা হেমন করে দিও। তারপর আমি আরেকটু নাড়াচাড়া করে দিতেছিলাম যাতে একটু মিলা যায়, মিলা গেলে পরে সুন্দর হইব। আর ডাঁটার তরকারি যেহেতু বুঝোই, আগে যেহেতু সিদ্ধ করে লইছি না, এই কারণে আমার একটু বারে বারে নাড়তে চাড়তে হইতেছিল। তো যাই হোক, শুটকির তরকারি আমার কিন্তু মাহা মাহা হয়ে গেছে। এরপরে দেয়া আমি দেখতেছিলাম ডাঁটাগুলো আর আলুগুলা সিদ্ধ হয়েছে নি। আমার কিন্তু শুটকির তরকারি ফ্রাই হয়ে গেছে, এই যে সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আমি নাড়া চেড়া তাও আর একটু মিলাই লইতেছিলাম, আর একটু সুন্দর করে মাখা মাখা করে লইতেছিলাম। ভালো লাগলে কিন্তু লাইক দিয়া পাশেই থাকো, ফলো।